মালদা সাদুল্লাপুর আম বাজারে আম কিনতে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা অলরেডি এখান থেকে প্রায় চল্লিশ কেজি আম কিনেছি। এরকমভাবে এখানে বিক্রি হয়। আজকে অলরেডি এখন আমরা যদিও লেট করে ফেলেছি, মোটামুটি সব শেষ। এরকমভাবে ঢেলে বিক্রি হয় এখানে। আমরা এই ঠেলা থেকে কিনলাম আম। এখানে বৃন্দাবনী আম পাওয়া যায় আর আশ্বিনা আম, ফজলি আম এখন আপাতত শেষ। আমরা এটা আসছি না, এটা আমরা কুড়ি কেজি নিয়েছি। আর বৃন্দাবনী আম নিয়েছি আমরা কুড়ি কেজি। দেখাবো আপনাদেরকে আরও। এখন আমরা একটা আম বাগানে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন আপনারা আমগুলো এক একটা সাইজ দেড় কেজি দু কেজি ওজনের, এরকমভাবে আম হয়ে রয়েছে। এই টোটাল আম বাগান, ঠিক আছে। এইখান থেকে একদম আপ টু আপনি যদি পাঁচ পাঁচ বিঘা দশ বিঘা পর্যন্ত টোটালি আম বাগান দেখতে পাবেন। এরকম বহু বাগান আছে। এ দেখুন আমের ক্যারেট, এখান থেকে কিন্তু আম বিক্রি হয়। এই টোটালটা আম বাগান, ঠিক আছে। এখনও এখানে আশ্বিনা আম পাওয়া যায়, কিন্তু এখন মালদার যে স্পেশাল ফজলি আম সেইগুলো এখন আর নাই এই মুহূর্তে, কিন্তু এই আশ্বিনা আমটা পাওয়া যাচ্ছে। এছাড়া বৃন্দাবনী আম এখানে পাওয়া যায়।